কখনো ভেবেছেন মহাশিবরাত্রির এই পবিত্র তিথি আসলে কোথা থেকে এসেছে? কেন সেই রাতে ভক্তরা বেলপাতায় রাম লিখে শিবলিঙ্গে অর্পণ করেন? এর পিছনে লুকিয়ে আছে এক গভীর পুরাণ রহস্য। নমস্কার বন্ধুরা, আজ জানব সেই গোপন কাহিনী যা মহাশিবরাত্রির মাহাত্ম্যকে আরও অলৌকিক করে তোলে। দক্ষযজ্ঞে সতীর আত্মাহুতির পর মহাদেব গভীর বৈরাগ্যে তপস্যায় মগ্ন হন। তিনি বিশ্বের সব কিছু থেকে নিজেকে সরিয়ে নেন। তখন শক্তির অংশরূপে দেবী পার্বতী জন্ম নিয়ে সংকল্প করেন তিনি শিবকে পুনরায় লাভ করবেন। শুরু হয় কঠোর তপস্যা, দিনের পর দিন, বছরের পর বছর, তবুও শিব নির্বিকার। তখন পার্বতী এক ভক্তিপূর্ণ উপায় খুঁজে পান। তিনি তাজা বেলপাতা নিয়ে চন্দন দিয়ে তাতে লিখলেন রাম, কারণ রাম নাম শিবের অতি প্রিয়। বলা হয় শিব নিজেই রাম নামে জপ করতেন। পার্বতী সেই রাম লেখা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করলেন, আর তখনই ঘটে অলৌকিক পরিবর্তন। মহাদেব তুষ্ট হলেন, তপস্যা ভঙ্গ করলেন এবং পার্বতীকে স্বীকার করলেন। বিশ্বাস করা হয় যে শুভ তিথিতে এই মিলন ঘটেছিল সেই তিথি পরবর্তীতে মহাশিবরাত্রি নামে পরিচিত। শাস্ত্রে বলা হয় বেলপাতার তিনটি পত্র শিবের তিন চোখ, তিন গুণ এবং তিন শক্তির প্রতীক, আর রাম নাম তা ভক্তি, ধর্ম এবং সত্যের প্রতীক। শিব ও রাম দুজনেই পরস্পরের ভক্ত বলে মানা হয়। তাই এই অর্পণ শুধু একটি আচার নয়, এটি ভক্তি ও ঐক্যের প্রতীক। বিশ্বাস করা হয় ভক্তি ভরে বেলপাতা অর্পণ করলে মনস্কামনা পূর্ণ হয় এবং বহু জন্মের পাপ নাশ হয়। যদি আপনিও এই প্রথা পালন করতে চান তাহলে এগারো বা একুশটি তাজা ত্রিপত্রী বেলপাতা নিন, জল দিয়ে ধুয়ে শুদ্ধ করুন, চাইলে গঙ্গা জল ছিটিয়ে নিতে পারেন। পাতার মসৃণ দিকে চন্দন বা অষ্টগন্ধ দিয়ে লিখুন রাম বা ওং নমঃ শিবায়। ডান হাতের অনামিকা, মধ্যমা ও বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে ধরে মসৃণ দিক যেখানে রাম লেখা ঊর্ধ্বমুখী রেখে শিবলিঙ্গের ওপরে অর্পণ করুন। জলাভিষেকের সঙ্গে ওং নমঃ শিবায় জপ করুন। মনে রাখবেন, কাটা বা শুকনো পাতা ব্যবহার করবেন না। অর্পণের সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন: ত্রিদলং ত্রিগুণকারং ত্রিনেত্রং চ ত্রিধায়ুধম ত্রিজন্ম পাপ সংহারং বিল্লপত্রং শিবার্পণম। বন্ধুরা, ভক্তি যদি হৃদয় থেকে আসে তখন একটি ছোট বেলপাতাও হয়ে ওঠে ঈশ্বরের কাছে পৌঁছানোর সেতু। তাই এই মহাশিবরাত্রিতে শুধু আচার নয়, অর্পণ করুন আপনার বিশ্বাস। har har mahadev.